চন্ডীদাস ও রজকিনীর প্রেম। অনেক বছর আগের কথা। তখন বাংলা ছিল ব্রাহ্মণ্য প্রথায় জর্জরিত। এক ছোট্ট গ্রামে বাস করতেন এক ব্রাহ্মণ বালক। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত এবং পরবর্তীতে বৈষ্ণব কবি হিসাবে খ্যাতি অর্জন করেন। কিন্তু তার জীবন শুধু ভীষণ ভক্তি আর সাধনায় সীমাবদ্ধ ছিল না, এক হৃদয় ভাঙা প্রেমের কাহিনী তার জীবনের কেন্দ্রে ছিল। একদিন চণ্ডীদাস গ্রামের পাশের ঘাটে পূজার জল আনতে গিয়েছিলেন। সেখানেই প্রথম দেখা হয় এক সুন্দরী ধোপার মেয়ের সঙ্গে, রজকিনী। তার রূপ, নম্রতা আর সুরেলা কণ্ঠে মুগ্ধ হয়ে যান চণ্ডীদাস। ধীরে ধীরে দেখা থেকে কথা, আর কথার মাধ্যমে জন্ম নেয় প্রেম। কিন্তু সমাজ তো প্রেমকে এত সহজে মেনে নেয় না। এক ব্রাহ্মণ ছেলে আর এক নিম্নবর্ণের ধোপার মেয়ের প্রেম, এটা ছিল সমাজের চোখে। তার পরিবারকে লাঞ্ছিত করা হয়, রজকিনীকেও অপমান সইতে হয়। চণ্ডীদাসের মনে তখন দ্বন্দ্ব, একদিকে সমাজের নিয়ম, পরিবার আর ব্রাহ্মণ ধর্ম, আর অন্যদিকে প্রেম, ভালোবাসা আর মানুষের প্রতি করুণা। শেষ পর্যন্ত চণ্ডীদাস সিদ্ধান্ত নেন, মানুষের উপরে কিছু নেই। তিনি বলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। চণ্ডীদাস সমাজ ছেড়ে রজকিনীকে নিয়ে চলে যান। তারা একসাথে সন্ন্যাস জীবন বেছে নেন। কিছু মতে তারা পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে চলে গিয়েছিলেন। প্রেম আর মানবতার জয়গান তুলে চণ্ডীদাস বাংলা সাহিত্যের অমর কবি হয়ে ওঠেন।